অনেকেই বলে চিতই পিঠা বানাতে পারি না, চিতই পিঠা ফুলে না, চিতই পিঠা নরম হয় না, চিতই পিঠা সাদা হয় না, কিন্তু আমি সমস্ত কিছু আমার এই পিঠের মধ্যে দেখতেই পাচ্ছ। তাহলে চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা সুন্দর রেসিপি, পিঠের দিনে চিতই পিঠার রেসিপি। এখানে যে সরা, এটা নতুন সরা, এটা আমি সকালে ভালো করে ধুয়ে রোদ্রে দিয়ে রেখেছিলাম। তার সঙ্গে এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। কিভাবে চিতই পিঠা ফুলে ফেপে উঠবে সেটাই তোমাদের সঙ্গে আজকে share করব। এখানে দেখো চালের গুঁড়োর সঙ্গে আমি কিন্তু এক মুঠ আটা মিশিয়ে নিলাম। যতটুকু চালের গুঁড়ো নিয়েছি তার থেকে অনেকটাই কম আমি কিন্তু আটা নিয়েছি। আর এখানে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি এখন আটা আর চালের গুঁড়োটাকে, ঠিক আছে। অনেকেই শুধু চালের গুঁড়ো দিয়ে বানায়, কিন্তু না, একটু আটা মিক্সড করলে না ভালো হয়। আমি তারপরে আবার আর একটু আটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু চালের গুঁড়োটা কিন্তু বেশি থাকবে, আটার পরিমাণটা একদমই কম থাকবে। তোমরা দেখতেই পেলে কতটুকু চালের গুঁড়োর মধ্যে কতটুকু আটা মিশিয়েছি। তার সঙ্গে নুনটা একটু পরিমাণ মতো একটু বেশি করে দিতে হবে, যেহেতু চিতই পিঠা, চিতই পিঠাতে কিন্তু নুনটাও যদি কম হয় তাহলেও কিন্তু ফুলে না, একটু নুনটা বেশি করে দিতে হয় আর খেতেও তখন ভালো লাগে। মিক্সড করে নিলাম নুন দিয়ে। তো দেখো এখানে উষুম গরম জল করে নিয়েছি, এটাই হলো সিক্রেট। আরও কিন্তু আছে, আগে কিন্তু আবার স্কিপ করে যেও না। তো দেখো এখানে এই যে উষুম উষুম একদম হাত দিতে পারছি ওই রকম উষুম গরম করে নিয়েছি জল, আর এই জলটা ঢেলে দিলাম। তো দেখো শুকনো হয়ে যাচ্ছে, আর একটু উষুম গরম জল দিতে হবে যতক্ষণ না ভালো করে ব্যাটারটা হয় আর কি, ব্যাটারটা ঘন হয়। তো চলো ভালো করে আমি আর একটু উষুম গরম জল করে আবারও জল দিয়ে দেবো এটার মধ্যে। একা একা video করে একা একা ইয়ে করে তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে দেখাতে। যাই হোক চলো এখানে আরও একটু জল দিয়ে দিলাম, আরও কিন্তু জল লাগবে, এতটা ঘন হলে কিন্তু ভালো হবে না পিঠেটা। তো যেহেতু চিতই পিঠে বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। তো চলো কিভাবে করে নেব তোমাদের দেখাচ্ছি। আবারও জল দিয়ে নিয়েছিলাম। তো দেখো এই যে বেটারটা দেখতে পাচ্ছ কতটুকু পাতলা করেছি বা কতটুকু ঘন করেছি তোমাদেরকে আমি উঠিয়ে দেখিয়ে দিলাম। এই যে যখন দেখবে হাতে উঠিয়ে এরকম করে পড়ছে তখনই বুঝতে পারবে যে হ্যাঁ চিতই পিঠার গুলাটা একদম পারফেক্ট হয়েছে। কারণ বেশি ভারী হয়ে গেলেও কিন্তু পিঠাটাও ভালো হবে না, আর একদম পাতলা হয়ে গেলেও পিঠা ভালো হবে না। এটা একদম দেখো বেশি ভারীও না বেশি পাতলাও না, দেখে বুঝতে পারছো। এই জন্য আমি তোমাদেরকে বারবার উঁচু করে দেখাচ্ছিলাম। আর যেহেতু এটা নতুন সরা, সেই জন্য এটার মধ্যে একটুখানি সর্ষের তেল আমি মাখিয়ে নিচ্ছি নতুন সরার জন্য। আর পুরন সরা, পুরন যদি মানে ই হয় আর কি সরা হয় তখন কিন্তু দরকার নেই। তো নতুন সরার জন্য, কারণ আমাদের পিঠের দিনে আর কি নতুন সরাতেই আর কি বানাতে হয়, সেই জন্য আজকে নতুন সরাটা আমি ইউজ করছি। আর এটাকে ভালো করে তেলে মাখিয়ে অনেকক্ষণ আমি গ্যাসের আঁচটাকে কম করে বসিয়ে রেখে দেব গ্যাসের উপরে, দেখব ফাটে কি না। তো সেই জন্য এটা পরীক্ষা করার জন্যে কিন্তু আমি ভালো করে তেল মাখিয়ে গ্যাসের উপরে অনেকক্ষণ বসিয়ে রাখবো। তো চলো তেল মাখানো হয়ে গেছে, উপর নিচে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আমি। আর এটাকে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। আর এখন দেখো জলের মধ্যে দিয়ে দিয়েছি আমি ওই যে ঢাকনাটা তার সঙ্গে এখানে জল আর তেল মিক্সড করে নিয়েছি, ঠিক আছে। আর এটা প্রথম পিঠে দিয়ে দিলাম আমি, দেখতেই পাচ্ছ। প্রথম পিঠে তো ভালো হবে না, এটার জন্য কোনো ঘাবড়ানোর দরকার নেই, যেহেতু নতুন সরা, তার মধ্যে নতুন পিঠে মানে প্রথম পিঠে কখনোই ভালো হয় না, সেই জন্য ঘাবড়ানোর কোনো দরকার নেই। আবারও ভালো করে মুছে নিলাম, 2-3 বার করে তেল আর জলটা যে আমি মিক্সড করেছি সেটা দিয়ে মুছিয়ে নিচ্ছি। কিন্তু 4-5 বার উঠানোর পর পিঠে হওয়ার পর আমি শুধু জল দিয়ে মুছবো, তাহলে পিঠের যে নিচটা ওইটা কালো হবে না, এটাও কিন্তু একটা সিক্রেট। আর পিঠে এই যে দেখো শুধু এখন জল নিয়ে নিয়েছি আর এটাকে ভালো করে মুছে নিচ্ছি, তাহলে পিঠে যে নিচটা হয় কালো হবে না, সুন্দর পরিষ্কার হবে। আর হচ্ছে গিয়ে সুন্দর লাল টিকটিকে একটা পরিষ্কার হবে, কালো হবে না। আর এখানে দেখো গ্যাসের অবস্থা তো বুঝতেই পারছো, পিঠে বানালে এরকমই হয়। তো ভালো করে মুছে নিলাম, তোমাদেরকে আর কি বলছিলাম আর কি, যেটাই হোক। ওই তো গরম হয়ে গেছে, এই যে 4-5 বার পিঠে উঠানোর পর আবারও দিচ্ছি। এখন দেখবে সুন্দর সুন্দর কিন্তু ফুলে ফুলে উঠবে পিঠে। হয়তো 2-3টে পিঠে খারাপ হতে পারে, এটার জন্য কোনো ঘাবড়ানোর দরকার নেই। তারপর কিন্তু এইভাবে যদি তোমরা বানাও, আমি যেভাবে বানিয়েছি একদম সুন্দর পিঠে হয়। এই যে এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এখন একটুখানি হালকা করে চারপাশে জল ছিটিয়ে দেবো, ব্যাস 2 মিনিট পর এটাকে উঠিয়ে নিলেই দেখবো সুন্দর দেখো ফুলে উঠেছে পিঠে, আর কতটা সাদা ধবধবে পিঠে। মানে এইভাবে যদি তোমরা বানাও চিতই পিঠা ফুলবেই ফুলবে, কোনো ভয়ের দরকার নেই। অনেকেই কিন্তু চিতই পিঠাটা বানাতে পারে না, সেই জন্য তোমাদের সঙ্গে share করা কিভাবে বানাবে। আর খেতেও কিন্তু সুন্দর নরম হয়। আর এই যে দেখো আর একটা করে দেখালাম, এটাও দেখো কি সুন্দর ফুলে গেছে না। প্রথম প্রথম এক দুটো পিঠে খারাপ হবে, তারপর কিন্তু সবগুলো পিঠেই সুন্দর হয়। আমারও এরকম হয়েছে, এক দুটো পিঠে সবারই প্রথম প্রথম খারাপ হয়, কিন্তু তারপর ঠিক হয়ে যায়। যেহেতু নতুন সরা সেই জন্য এক দুটো পিঠে প্রথম খারাপ হবেই। যাই হোক পুরনো সরা হলেও প্রথম পিঠেটা খারাপ হয়, তারপর এটা ভালো হয়। আর এই যে দেখো চিতই পিঠেগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকে যদি আমার এই রেসিপিটা তোমাদের উপকারে লেগে থাকে প্লিজ একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে পাশে থেকো। আর অবশ্যই বাড়িতে এইভাবে চিতই পিঠে বানিয়ে সবাইকে খাইয়ে দিও। যারা ভালো বানাতে পারো না তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তোমরাও বানাতে পারবে এইভাবে চিতই পিঠে। খুবই ভালো লাগে আর নরম হয়। এই যে একটুখানি আটা মিশিয়েছি সেই জন্য কিন্তু একটু নরম হয় আর ফুলে ওঠে। তো দেখতে পাইলে কিভাবে বানালাম চিতই পিঠেটা। আমি যেভাবে যেভাবে বানিয়েছি পুরোটা স্কিপ না করে ভালো করে ভিডিওটা দেখে তারপর তোমরা এই পিঠেটা বানাবে, অবশ্যই দেখবে ভালো হবে। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা।